তো নমস্কার বন্ধুরা, T M S YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে রয়েছি দোকানে। তো বন্যায় দোকানকে আসতে পারিনি কয়েকদিন, তো দাদারাই ছিল দোকানে। তো আজকে আপনাদেরকে যে জন্য ভিডিওটা দিচ্ছি, তো আমাদের দোকানে কিন্তু এসেছে Mpro লাইন অ্যারে, ঠিক আছে? তো এমপ্রোর লাইন অ্যারে কিন্তু আমাদের ঘাটালেরই একজন মাইকওয়ালা দাদা রয়েছে, তিনি কিন্তু অর্ডার করেছিলেন এবং অনেকগুলো এসেছে লাইন অ্যারে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কতগুলো প্যাকেট রয়েছে এখানে অলরেডি। নিচে রয়েছে দুই চার ছয় আটটা, তো চার জোড়া অর্থাৎ আট পিসের মতো লাইনারে এসেছে দোকানে। আর এই লাইনারেটা কীরকম, কত কী প্রাইস আছে, আমি এরপর একটা নেক্সট ভিডিও বানাবো। আজকে একটু ব্যস্ততার মধ্যে আছি, আমি নেক্সট একটা ভিডিও বানিয়ে দিচ্ছি যে Mpro লাইনারের সম্বন্ধে ফুল ডিটেলস, অর্থাৎ লাইনারগুলো কীরকম, এর বাজেট কীরকম, কত কী এর রেসপন্স আছে, কীরকম কোয়ালিটি আছে, এভরিথিং আমি নেক্সট একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে শেয়ার করব। এখন একটা দোকানের আপডেট দিয়ে দিই। আর কয়েকজন বন্ধু, বিশেষ করে পুরুলিয়া থেকে আমাকে একজন বন্ধু ফোন করেছিলেন, বললেন যে দাদা ক্রসওভার, তোমরা যে দোকানে ক্রসওভার বানাচ্ছ, ক্রসওভার সেল করছো, তো এই ক্রসওভার কেন লাগানো হয় মাইক সেট আপে? তো সেটা নিয়ে আমি কয়েকটা ইনফরমেশান আপনাদেরকে দেবো আজকে। তো ক্রসওভার কেন লাগানো হয়, দেখুন, একটা গানকে আপনারা চালাচ্ছেন ফোর ওয়েতে, ঠিক আছে? তো ফোর ওয়েতে যখন একটা অডিওকে আপনারা চালাচ্ছেন, তো তখন কি হয়, সেই অডিওটার অডিওটার পারফেক্ট রেসপন্স পাওয়ার জন্য কিন্তু এই ক্রসওভার ইউজ করা হয়। তো মেনলি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বিভিন্ন মেদিনীপুর সাইডে যেই প্রেশার বোর্ডগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু অনলি কম্পিটিশন পারপাস। কিন্তু আমাদের দোকানে যে প্রেশার বোর্ডটা, যে ক্রসওভারটা তৈরি করা হচ্ছে, এটা কিন্তু আপনি কম্পিটিশন ফিল্ডেও ইউজ করতে পারবেন এবং আপনি কিন্তু বিভিন্ন প্রোগ্রামে ইউজ করতে পারবেন। কারণ এখানে আমাদের কিন্তু ভোকাল অপশানটা থাকে, যেটা কিন্তু মেদিনীপুরের ক্রসওভারগুলোর মধ্যে নেই। অনলি ভোকালটাকে বাড়াতে পারবেন, ভোকালটাকে কমাতে পারবেন, এইভাবে কিন্তু বানানো হয়। এবং বেস, মিড, একটা ক্রসওভারের মধ্যে আপনারা বেস পাবেন দুই তিন রকমের, মিড পাবেন আলাদা করে, টুইটার পাবেন আলাদা করে। তো ক্রসওভার কেন লাগানো হয়, কারণ যেটা বলছিলাম যে একটা গানকে ধরুন আপনি গানটা বাজছে, আমার মনে হচ্ছে যে এই গানের গলাটা কম আছে, আর একটু গলাটা বেশি হলে মিউজিকের সাথে অ্যাডজাস্ট হতো, তো তখন আপনি ক্রসওভারের মাধ্যমে আপনি কিন্তু সেই ভয়েসটাকে, ভোকালটাকে আলাদা করে বাড়াতে পারবেন। এরপর আপনার মনে হচ্ছে যে আমি বেসটা আরও টাইট চাইছি, কি বেসটা আরও আমি পাতলা চাইছি, তো আপনি যেখানে সেট আপ বাজাচ্ছেন, বেস আর টপ হয়তো আপনি সেটিং করেছেন, তো আপনি চাইছেন আমি যে সেট আপটা বাজাচ্ছি এর বেসটা যেমন আমার সামনে হয়, কী রে <laughs> আমার সাথে এসেছে, তো বেসটা যেমন সামনে হয়, তখন আপনার কি হয়, বেসের বিভিন্ন রকম সুইচ থাকে, একটা সুইচ দিলে সামনে হবে, একটা সুইচ দিলে দূরে হবে, আর একটা সুইচ দিলে সামনে প্লাস দূরে, দু জায়গাতে আপনি বেস পাবেন। এরকমভাবেই মিডের ক্ষেত্রে আপনারা বেসটা হয়তো কম চাইছেন, মিডটা বেশি চাইছেন, সেটাও বাড়াতে পারবেন। টুইটারের ক্ষেত্রে টুইটারটা মোটা করতে পারবেন, টুইটারটা পাতলা করতে পারবেন। এবং র্যাকের ক্ষেত্রে আপনারা কিন্তু বেস ছাড়া টোটাল বেস গার্ড যেটা আপনারা অনেকে ইউজ করেন সেই অপশনটাও কিন্তু এই ক্রসওভারের মধ্যে পেয়ে যাবেন। তো অনেকে অর্ডার করেছে, আর বিশেষ করে চব্বিশ পরগনার কয়েকজন বন্ধু অর্ডার করেছেন, আপনাদের কিন্তু ক্রসওভার বানানো চলছে। আর এই এমপ্রোর যে লাইনার এসেছে এর ভিডিও আমি পরে দিচ্ছি, কারণ আজকে একটু চাপের মধ্যে আছে দোকানে, দুপুর হয়ে গেছে।
এটা ছিল না, এটা তো এই যে ওটা খুললি কেন তাহলে?
আর আচ্ছা আচ্ছা,
তার লাইনেরা বাজিয়ে দেখাচ্ছি।
লাইনারে বাজাবে একবার, ঠিক আছে, ওটা ভিডিওটা পরে বানাবো।
হুম,
পুরো।
আর এ হচ্ছে ক্রসওভার, দেখতে পাচ্ছেন যে ক্রসওভারের কথা আপনারা বলছিলাম। তো একজন বন্ধু ক্রসওভার দেখতে চাইছিলেন, তো আপনার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। এ হচ্ছে আমাদের সেই ছোট দুশো ওয়াটের অ্যাম্পলিফায়ারটা, ঠিক আছে। আর এই হচ্ছে ক্রসওভার, দেখুন এখানে সুইচ আছে, আলাদা করে একটু হাত সরা দাও। দেখুন আলাদা করে মাইকের ঘাট আছে, লো কাট মানে বেসটাকে কাট করতে পারবেন, হাই পাস আছে।
এটা র্যাক টুইটার চালানো
আচ্ছা এটা ইয়ে বেসের জন্য নয় তো, এটা হচ্ছে র্যাক আর টুইটারের জন্য অনলি।
না, র্যাক টুইটার।
এটা খুব কম বাজেটে আমরা দিচ্ছি, আর যদি আপনাদের প্রয়োজন থাকে আপনারা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এটার বাজেট খুব কম, এটা অনলি র্যাক এবং টুইটারের জন্য, ঠিক আছে। আর যদি দুটো নেওয়া হয় তাহলে অনেক বেটার হয়, কারণ বেস ধরুন সাপোজ নিচের বেসগুলোর সাথে আপনি টুইটারটা নিলেন, ওটা একটা ক্রসওভার হলো, আর একটা ক্রসওভারে মিড প্লাস র্যাক নিলেন, এইভাবে দুটো ক্রসওভার নিলে কিন্তু সাউন্ড সিস্টেম আপনার সাউন্ড সেট আপটা আরও ভালো রেসপন্স করবে। তার কারণ দুটো নিলে কি হচ্ছে, আলাদা করে মিডটাকে আপনি বাঁধতে পারবেন। তো যদি আপনারা একটার মধ্যে বেস এবং মিড বাজান তাহলে কি হবে না, বেসটা বাড়ালে মিডটাও বেড়ে যাবে, সেই জন্য যদি দুটো নেওয়া হয় তাহলে কিন্তু ওটা অনেকটা সুবিধা হবে। তো যাই হোক, পীযূষদা নেই দোকানে, বাড়ি গেছে। তো চলুন, দাদা বলছে যে একটু বাজিয়ে দেখাবে, তো তার জন্য ছোট করে একটু বাজানো হোক, ঠিক আছে।
স্ক্রুড্রাইভার নিয়ে একটা। হ্যাঁ, স্ক্রুড্রাইভার আনতে যাচ্ছি।
পরে আমি প্যাকেটগুলো কেটে ভালো করে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করব।
এখন ডাইরেক্ট চালাচ্ছি,
আর এর জন্য আমাদের কাছে লাইনারে বাজানোর জন্য কিন্তু চলো অ্যাম্পলিফায়ারটা দেখিয়ে দিই।
ডিএসপি আছে, ঠিক আছে, এর জন্য লাইনারে বাজানোর জন্য ডিএসপি আছে, আর ইয়ে ডিস্ট্রিবিউটর আছে।
হ্যাঁ, ডিএসপি আছে, আর ডিস্ট্রিবিউটার আছে, ভেরিঙ্গার ইকুয়ালাইজার আছে। আর যে অ্যাম্পলিফায়ারটা দিয়ে বাজানো হবে দেখুন বেটা থ্রি অ্যাম্পলিফায়ার রয়েছে ফোর চ্যানেল, এটা দিয়ে কিন্তু এটা ফোর থাউজেন্ড ফোর তো হুম D T four thousand four Beta three amplifier.
হুম,
অবশ্যই এই অ্যাম্পলিফায়ারটা কিন্তু খুব ভালো অ্যাম্পলিফায়ার, যেটা বর্তমানে সার্জেনদা ইউজ করেন, আপনারা দেখেছেন। তো লাইনারে কিন্তু বাজানো হবে এই অ্যাম্পলিফায়ার দিয়ে, অর্থাৎ যেই দাদাভাই নিয়েছেন ঘাটালে উনি কিন্তু এই লাইনার নিয়েছেন এবং তার সাথে কিন্তু বেটা থ্রি অ্যাম্পলিফায়ারও নিয়েছেন, ঠিক আছে।
কি করবো,
কটা বেটা থ্রি কটা এসছে?
দুটো দুটো,
দুটো, দুটো দিয়ে চার পিস বাজবে কি, মানে চার জোড়া, সরি হ্যাঁ দু পিস, দুটো বেটার থ্রি দিয়ে চার জোড়া বাজবে।
হুম, চার জোড়া আট পিস।
চলো একটু বাজিয়ে দেখাও।
হুম, দাঁড়াও
কি হলো, তার শর্ট হয়ে গেল নাকি না জুড়ছো?
না, সিলিকন লাগাই,
ওই প্রিকন ছাড়া হবে না, না? তো দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে সব এমপ্রোর প্রিকন সকেট, ঠিক আছে। তো প্রিকন সকেট ছাড়া তো এগুলো কানেকশন করা যাবে না, এদের তো তার লাগানো যাবে না স্ক্রুড্রাইভার দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন এটাকে দিয়ে গেছে গো স্ট্রেঞ্জারটা বাগাতে। এবার এটা কি এনেছো?
ওটা বিজেপি আছে,
এটা বেটা থ্রি, আচ্ছা একটা খুলেছো, ঠিক আছে। আর বন্ধুরা যদি আপনাদের এই প্রোডাক্টগুলোর রিভিউ দরকার থাকে তাহলে বেরিঙ্গার ইকুয়ালাইজার, আর তার সাথে D S two eight double zero, আর এখানে রয়েছে ডিবিএক্স ও Venue three sixty, Venue three sixty যদি রিভিউ প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে, আমরা তাহলে নেক্সট ভিডিওতে শেয়ার করবো।
ডিবিএক্স Venue three six.
আর বাবু সরো এদিকে। বাবু এসেছে আমার সাথে দোকান। আর স্পিকার দেখতে পাচ্ছেন একটা রয়েছে আমার কাছে ক্ল্যারিয়ন, ঠিক আছে। তো যারা যারা ক্ল্যারিয়ন নিয়েছেন আমাদের কাছ থেকে, আমি এর আগে কয়েকটা ভিডিও দিয়েছিলাম, ক্ল্যারিয়নের কিন্তু খুব ভালো রেসপন্স আছে, তারা ফোন করেছিলাম, ফিডব্যাক দিয়েছে। আমি মানে আমাদের বন্যা কমে গেলে তারপর সে সমস্ত বন্ধুদের কাছে যাবো, ফিডব্যাক নেবো, নিয়ে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো একটা লাইনারে জাস্ট একটা চ্যানেলের মধ্যেই কিন্তু কানেকশন করা হচ্ছে। বলছি ইয়ে গান চালাও, একটু রাফ গান চালাও, যদিও তোমার লাইনারে কিন্তু ক্লিয়ার সাউন্ড হবে, বাট ক্লিয়ার সাউন্ড বাজাতে গেলে আমার কপিরাইট আসবে। তো ঠিক আছে, একটু মানে চাপা গান চালাতে হবে যাতে না কপিরাইট আসে, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, একটু ছোট্ট করে গানের ক্লিপ শেয়ার করছি। আর এটার মডেল নাম্বার হচ্ছে L A nine five zero, ঠিক আছে। তো বন্যার জল মোটামুটি কমে গেছে, কিন্তু আবার জল বাড়তে পারে, তার কারণ হচ্ছে আমাদের যে হানাটা, সেই হানাটা ফাঁকাই রয়েছে, আর জল কিন্তু ধীরে ধীরে করে নদীর জল বাড়ছে, অতএব জলের স্তর বাড়লেই কিন্তু সে হানা দিয়ে আবার জল ঢুকে যাবে গ্রামে। তো কি আর করা যাবে, দেখা যাক কী হয়। তো চলুন বন্ধুরা, এই ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি কারো ক্রসওভার প্রয়োজন হয়, যদি কারো লাইনারের প্রয়োজন হয়, যদি কারো স্পিকার প্রয়োজন হয়, এভরিথিং পাবেন আমাদের দোকানে। ডেসক্রিপশনে নাম্বার থাকছে, অবশ্যই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করবেন। বন্ধুদিকে বলে দাও টাটা বাই বলে দাও।
টাটা ভাই, বাই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর একটা কমেন্ট করবে, আর একটা সাবস্ক্রাইব করবে। যদি ভালো লাগে লাইক।
বাহ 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 বাহ।
से एतबार जब आ जाए आ जाना, मैं करूँगा इंतजार। गुस्से से है प्यार बड़ा, प्यार से एतबार। जब आ जाए आ जाना, मैं।